তখন এটি লাগু হলো, তখন এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন কি প্রত্যেক রমজান মাসে 30 দিন বা 29 দিন সিয়াম পালন করবে জরুরিভাবে, এবং সেই সিয়ামের নেকি যত পারবে মানুষ লুটে নেবে। সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত। সিয়ামের সমপর্যায় কোনো এবাদত নেই। সিয়াম পালনকারীদের জন্যে একটি জান্নাতের দরজা রয়েছে, যার নাম হচ্ছে রয়ান। সিয়াম পালনকারীদের জন্যে একটি জান্নাতের দরজা রয়েছে, যার নাম হচ্ছে রয়ান। সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, সে দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় এই রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্বের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। এটি হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত, এর অনেক মর্যাদা রয়েছে। এবং যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় রমজান মাসে রাত্রি ইবাদতে কাটাবে, তার জন্যে তার পূর্বের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। এবং যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় শবে কদরের রাত্রে ইবাদতে কাটাবে, তার জন্যে তার পূর্ববর্তী গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেককে নেক আমল 10 গুণ হতে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। এবং সিয়াম ব্যতীত, এক মিনিট আপনি চিন্তা ভাবনা করেন, যদি আপনি সলাত আদায় করেন তাহলে সেই সলাতের বিনিময়ে মহান আল্লাহ বলবেন ফেরেশতাগণকে, ফেরেশতারা আমার অমুক বান্দা সলাত আদায় করেছে, যাও যাও যাও, তার সলাতের নেকি লিখে দাও, লেখো, 10 গুণ বাড়িয়ে দাও, 20 গুণ বাড়িয়ে দাও, পাহাড় পাহাড় করে দাও, কোটি কোটি নেকি তার নামে নেকি লিখে দাও। কিন্তু শুধুমাত্র সিয়াম ব্যতীত, কারণ সিয়াম হচ্ছে আমার ব্যাপার, সিয়াম হচ্ছে আমার ব্যাপার, তার প্রতিদান আমি নিজেই দিব। মহান আল্লাহ বলছেন সিয়াম হচ্ছে আমার ব্যাপার, সিয়ামের প্রতিফল, সিয়ামের প্রতিদান আমি নিজেই দিব, কারণ সে সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং সেই স্ত্রী মিলন থেকে বিরত থাকে। সিয়াম পালন করে মানুষ খানা পানি থেকে বিরত থাকে, শুধুমাত্র আমার জন্যেই সেই সিয়াম পালন করে এবং তার প্রতিদান আমি নিজেই দিব।
তারপরের হাদিস, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল প্রত্যেক নেক আমল বাড়ানো হয়ে থাকে, 10 গুণ থেকে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, কারণ সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি নিজেই দিব। সেই সিয়ামের জন্যে সেই স্ত্রী মিলন থেকে বিরত থাকে এবং খাদ্য পানি থেকে বিরত থাকে। সিয়াম পালনকারীর জন্যে রয়েছে দুটি প্রধান আনন্দ। সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি প্রধান আনন্দ। প্রথম আনন্দ রয়েছে যখন তার ইফতারের সময়, যখন কোনো মানুষ ইফতারি করে, যখন কোনো মানুষ সিয়াম ইফতারি করে, তখন তার জন্য একটি আনন্দ রয়েছে। এবং দ্বিতীয় আনন্দ হচ্ছে মহান আল্লাহর সাথে বিচারের মাঠে যখন সাক্ষাৎ হবে সে সময় সিয়ামের বদলে মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সিয়ামের বদলে তাকে মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। সিয়াম পালনকারীর মুখের সুগন্ধি, সিয়াম পালনকারীর মুখের সুগন্ধি মেসাকের মতো এবং মহান আল্লাহর নিকট অনেক ভালো। সিয়াম পালনকারীর মুখের গন্ধ মহান আল্লাহর নিকট অনেক ভালো। তারপরের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান এবং অবদ্ধ জিন সকলকে শিকল বন্দী করা হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তবে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম রমজান মাসের প্রথম রাত্রি যখন আসে তখন শয়তান এবং অবদ্ধ জিন সকলকে শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়, বন্দি করে দেওয়া হয় এবং শিকল দ্বারা বন্দি করা হয় এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়, কোনো দরজাই খোলা থাকে না এবং জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, তার কোনো দরজাই বন্ধ থাকে না। এবং সিয়াম পালনকারীদের জন্য একটি জান্নাতের দরজা রয়েছে, যে দরজার নাম হচ্ছে রায়ান। সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, ওই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এটি হাদিস হচ্ছে তিরমিজি, হাদিস নম্বর 1960, 1960 নম্বর তিরমিজি হাদিস। তাহলে এই সিয়াম পালনকারীদের জন্য এত মর্যাদা রয়েছে, এত বড় একটি জান্নাত রয়েছে, সেই দরজা দিয়ে আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র সিয়াম পালনকারী ব্যতীত।
আর আরও একটি প্রমাণিত হচ্ছে যে এই রমজান মাসের প্রথম রাত্রেই এই শয়তান এবং অবৈধ জিন সকলকে শিকল দ্বারা বেঁধে দেওয়া হয় এবং কয়েদ করে দেওয়া হয়। তাহলে যদি আমরা এখন চিন্তা ভাবনা করি এবং আপনারা যদি প্রশ্ন করতে পারেন, শয়তানকে, অবাধ্য শয়তানকে যে বেঁধে দেওয়া হয়েছে, শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে, শিকল দ্বারা কয়েদ করে নেওয়া হয়েছে, তাহলে মানুষ এত শয়তানি করছে কেন? বিষয়বস্তু হচ্ছে, কোনো মানুষ যদি, যেমন আপনি ধরেন যে বাঘকে বেঁধে দেওয়া হয়েছে, বাঘকে এখন শিকল দ্বারা আটকে দেওয়া হয়েছে, যদি আপনি বাঘের পাশে না যান তাহলে, আর যদি আপনি বাঘের কাছে যান, বাঘের নিকটবর্তী হন, তাহলে তো বাঘে আপনাকে ঝাপটা মেরে ধরবে। আপনাকে সেই বাঘের নিকট থেকে, সেই শয়তানের নিকট থেকে আপনাকে দূরে থাকতে হবে। এটি হচ্ছে, তার নাম হচ্ছে শিকল দ্বারা বন্দি করে দেওয়া। যদি আপনি বাঘের নিকটে যান, এখন ধরেন যে শয়তানকে বন্দি করাই আছে, এই হাদিস অনুযায়ী, হাদিস দ্বারা প্রমাণিত হয় এই শয়তান অবৈধ জিন এবং শয়তানকে শিকল দিয়ে বন্দি করা হয়েছে, কিন্তু আপনি তারপরেও মদ খাচ্ছেন, আপনি তারপরেও লটারিতে জড়িয়ে আছেন, আপনি তারপরেও অশ্লীল ছবি, আপনি তারপরেও মুখের ভাষা অশ্লীল ব্যবহার করছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটি যে শুধুমাত্র জিন শয়তান নয়, মানুষও শয়তান হতে পারে। মানুষ যখন গুনাহ করতে করতে করতে, মানুষ যখন গুনাহ করতে থাকে করতে থাকে করতে থাকে, তখন তার দিলে মোহর লাগিয়ে দেওয়া হয় এবং মহান আল্লাহর হেদায়েত থেকে সেই বাড়িয়ে যায়, তখন সে কিছুই করতে পারে। তাহলে যদি এই রমজান মাসটি হচ্ছে মানুষকে একটি সুযোগ দেওয়ার মাস, এই রমজান মাসটিতে মহান আল্লাহ মানুষকে একটি সুযোগ দিয়েছেন যেন মানুষ যত ভুল করেছে, যত গুনাহ করেছে, সব কিছু করার পর যদি মানুষ চায় তাহলে এই রমজান মাসে এই সব গুনাহ থেকে ফিরে এসে আবার মহান আল্লাহর হাদিস এবং মহান আল্লাহর কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জীবনযাপন করতে পারে এবং মানুষ সব তোবা করে ভালো পথে এসে, সঠিক পথে এসে জীবনযাপন করতে পারে। তাই এটি হচ্ছে একটি রমজান মাস, 11-12 মাসের মধ্যে এক মাস রমজান মাস মহান আল্লাহ দিয়েছেন। যেমন একটি ঘড়িকে যদি অয়েলিং দেওয়া যায়, চাবি না দেওয়া যায়, তাহলে সে ঘড়ি বন্ধ হয়ে যেতে পারে। ঠিক সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসটিকে করেছেন 11 মাসের পর একটি মাস করেছেন সেই ঘড়ির চাবির মতো। যদি মানুষকে মানুষ যদি চায়, এই সুযোগ যদি মানুষ ধরতে পারে, এই সুযোগ যদি মানুষ নিজের ইস্তেমাল করতে পারে, তাহলে এই সুযোগ নিয়ে মানুষ সঠিক পথে ফিরে আসতে পারবে এবং জান্নাত লাভ করতে পারবে এবং জাহান্নাম থেকে বাঁচতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিসে কি বলা হয়েছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবৈধ জিন সকলকে শিকল দ্বারা বন্দী করা হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতে তার কোনো দরজাই খোলা থাকে না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, তার কোনো দরজাই বন্ধ থাকে না। এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকেন, এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকেন, হে কল্যাণের অনুসরণকারী অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থামো। এই মাসে, এই রহমতের মাসে মহান আল্লাহ একটি ফেরেশতা নিযুক্ত করেছেন এবং সেই ফেরেশতা আহ্বান করতে থাকেন, হে কল্যাণের অনুসরণকারী তোমরা অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থামো। এই মাস হচ্ছে অনেক একটি আল্লাহর দয়াশীল মাস। এই মাসে যদি মানুষ চায় নেকি লুটে নিতে পারে, এই মাসে যদি মানুষ চায় তার অতীতের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারে, এই মাসে যদি মানুষ চায় তাহলে সে মানুষ নিজকে জান্নাতবাসী বানিয়ে নিতে পারে, নিজের জীবনকে কামিয়াব করে নিতে পারে। সে মাস যদি মানুষ ধরতে না পারে, তার চেয়ে হতভাগা আর কে আছে? তার চেয়ে কপাল পোড়া মুসলমান আর কে হতে পারে? যদি এই সেই রহমতের মাসকে যদি যেতে দেয়, হাত থেকে যেতে দেয়, তাহলে তার থেকে আর কপাল পোড়া মুসলমান কেউ হতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনারা খুব বুঝে দেখবেন।